ব্লাউজ ছায়া কাচতে দেয় ওরা আমার এতই বেহায়া। ব্লাউজ ছায়া কাচতে দেয় ওরা আমার এতই বেহায়া। দিকে দিকে বাড়ছে গতি হবো আমি লাখপতি, দিকে দিকে বাড়ছে গতি হবো আমি লাখপতি। ঘুমে ঘুমে পিতা শুধু স্বপ্ন দেখে যাই। আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই, আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই, আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই, আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই। দাদা আমি এই বাড়ির ঘর জামাই, আমি মানুষ আর মানুষ আছি। এই বাড়িতে ঘর জামাই আছি বলে সংসারে যাবতীয় কাজ সব আমার দিয়ে করাচ্ছে। নিচ্ছকাই এই বাড়িতে শ্বশুরকে মৃত্যু মুখে কথা দিয়েছি বলে কাজ করছি, না হলে এই বাড়ি ছেড়ে কবে পয়াকা দিয়ে চলে যেতাম। দেখি কাচাকুচি হয়ে গেছে, শুকোতে দিতে হবে, নিগড়াতে হবে, ভালো করে নিগড়াতে হবে। এর এমনভাবে নিগড়াবো না লন্ডি পর্যন্ত সোজা করতে পারবে। এ কি যেরকমই ময়লা সেরকমই আছে, একটু পরিবর্তন হয়নি। শালা সার্পের দোষ না আমার কর্মের দোষ বলো দিনি। যা হয় হোক একটা একটা শুকোতে দিতে হবে। দেখ ও বাবা, ও বাবা রে বাবা, ও বাবা, এ কি ক্ষতবিক্ষত হয়ে গেছে। ও বাবা, দেখে দেখে আমার শাশুড়ি মা জিনিসটা শেষ হয়ে গেছে। ও বাবা। দাদা ময়লা পরিষ্কার হচ্ছে না বলে কাঁটা বেড়াস দিয়ে শুধু ঘষেছি, যেখান সেখান থেকে শুধু ফেটে চলে গেছে। ও বাবা। দাদা এত ক্ষতি করিস তা কি হয়েছে? আমার শাশুড়ি মা তোমরা না দেখলে বুঝতে পারবে না, কোনোদিন আমাকে তুই বলে কথা বলে না।
তু হে আদি তবারে তবারে তবারে, তু হে আদি তবারে তবারে তবারে। জব জব দেখো হোশ উড়ায়ে, জব জব দেখো হোশ উড়ায়ে, হায় রে হায় রে হায় রে। তু হে আদি তবারে তবারে তবারে, এ তু হে আদি তবারে তবারে তবারে।
দাদা এই আমার শাশুড়ি মা কি ভালোটাই না আমাকে বাসে, কোনোদিন তুই বলে কথা বলে না।
এই জামাই,
এই এত সম্মান দিল কে বলো দিন?
আমি বলছি,
দেখেছ বললাম কি সম্মান দিচ্ছে, যেন মাটির ভিতর গেড়ে দিচ্ছে।
তোকে মাটির মধ্যে গেড়ে দেব।
কেন মা?
সংসারের কাজ হয়ে গেছে।
আরে হয়েছে কি গো, সব কাজ হয়ে গেছে, শুধু এই দুটো জিনিস বাকি আছে।
আরে এটা কি তোর বাবা কাটবে? হ্যাঁ,
ও এসব আমার কাজ তো হবে
সব তুই করবি।
কেন? তোমার মেয়ে আছে, তুমি আছো, কেচে নিতে পারোনি?
আমার মেয়েগুলো করবে জানিস না, ভালো মাস্টার রেখেছি, দামি দামি সাজেশন নিচ্ছি, ওরে ডিগ্রি পারবে। আমার মেয়ে এসব কাজে হাতটাই নষ্ট হয়ে যাবে।
কি দরকার, হাত নষ্ট হয় হোক, সব আমার হাতে হাজা কাট। ওনাদের দুই মায়ের পর হাত খুব ভালো থাক, ঠাকুরের কাছে আশীর্বাদ করি। বাবা, আমার বউ যখন চাকরি পাবে না, পায়ের উপর পা দিয়ে শুধু বসে বসে খাবো।
খেতে এসছে, আগে সংসারের কাজগুলো কর।
খাবো না মা? ঠিক আছে,
প্রথমে এই পা একদম হাত দিবি না, প্রথমে জল নিয়ে আসবি, তারপর ঝাড় দিবি, তারপর রান্না করবি।
ঠিক আছে, হ্যাঁ।
ও মাই গড, আমি কার সঙ্গে কথা বলছি?
কেন জামার সাথে?
গাধার সঙ্গে কথা বলছি। আমি মার্কেট গিয়ে যাচ্ছি, এসে দেখবো রান্না হয়ে গেছে।
ঠিক আছে। আর যদি না হয়?
আর যদি না রান্না হয়, শাশুড়ি হয়ে জামাইয়ের মনে আছাড় মারবো না, পোঁটা ছিটকে বেরিয়ে যাবে। তু হে আদি তাবারে তাবারে তাবারে, তু হে আদি তাবারে তাবারে তাবারে।
আচার মেরে পোঁটা বার করে দেবে। দাদা, সোনার সংসার ছেড়ে শ্বশুর বাড়ি পড়ে আছে পোঁটা বার করে দেওয়ার জন্য, আর তোমরা হাসছো। আমার পোঁটা বার করে দিচ্ছে আর তোমরা হাসছো। এরকম শাশুড়ি হাতে পড়ো না, ঘর জামাই থেকো, তোমাদের পোঁটা বার করে দেবে। যেন বাবার ছেলে পেয়েছে, পোঁটা বার করে দেবে। হ্যাঁ, কি বললো? কাজ করতে হবে, মাল ঠিক রাখার জন্য কাজ করতে হবে। হ্যাঁ, জল আনতে হবে। কই ডাবর, কই বল দিন ডাবর। যাই, ঠাপ খাওয়া থেকে কাজ করা অনেক ভালো। বাবা জলটা নিয়ে আস। তারপরে কি বললো? জলটা এনে রান্নাটা সারতে হবে। আমার বউ আর শাশুড়ি এসে চেয়ারে বসে পায়ের ওপর পা দিয়ে শুধু হাম হাম করে খাবে। যাই, চলে যাই, জলটা এনে রান্নাটা সারি। আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই, আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই, আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই, আমি ঘর জামাই রে, আমি ঘর জামাই।
होठवा के लाली बोले कानोवा के बाली, बोले होठवा के लाली, बोले कानोवा के बाली, बोले अखियों में गजरा के हार। बैंड बाजा बैंड बाजा बैंड बाजा लेके आवतानी राजा जी हमार। बैंड बाजा लेके आवतानी राजा जी हमार। बोले होठवा के लाली, बोले कानोवा के बाली, बोले अखियों में गजरा के हार। बैंड बाजा बैंड बाजा बैंड बाजा लेके आवतानी राजा जी हमार। बैंड बाजा लेके তানি রাজা রে হামার।
বাবা রে ধরেছে, আর ছাড়ো না বাবা, ছাড়ো না রে,
এই ছাড়েও লাগছে আমার।
লাগছে।
এই জানো, আমি না তোমায় ভীষণ ভালোবাসি,
হ্যাঁ, কতটুকু ভালোবাসো?
কারণ আমার ড্যাডির পছন্দের ছেলেকে বিয়ে করা সত্ত্বেও তাকে আমি মন থেকে কোনোদিন মেনে নিতে পারিনি।
কেন?
তাই তো তোমাকে আমার এই মন, আমার এই যৌবন সব উজাড় করে দিয়েছি।
হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি জানো?
তাই?
কেন জানো?
কেন?
টাকার আশা।
মানে?
যতদিন তোমার টাকা থাকবে আমি থাকবো।
হ্যাঁ।
আজ তোমার টাকা নেই আর এ অধম নেই
এই শোনো শোনো, কাছে এসো। এ তুমি কি বললে?
টাকা।
তাহলে এতদিন তুমি আমার টাকাকে ভালোবাসলে, আমাকে না।
হ্যাঁ, নো
টাকার জন্য আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো।
করলাম।
You scoundrel!
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, কি জোরে মেরে দেয় রে। এই তুমি আমার সত্যিকারে মেরেছো না আর কি করে মেরেছো?
কি? আমি তোমায় সত্যিকারে মেরেছি।
তাই তুমি বেঁচে গেলে, কারণ আমি আর কি পছন্দ করি না।
এই যে কাছে এসো না।
যাবো।
আরে এসো। এই এই দাঁড়াও, তুমি রাগ করছো কেন গো?
হ্যাঁ বলো, আমার গা শিশির করছে গো।
আরে বোকা, আমি তোমায় কেন মারলাম বলো তো?
হ্যাঁ, কেন?
যে যাকে যত বেশি ভালোবাসে সে তাকে তত বেশি টর্চার করে।
হ্যাঁ, ও বাবা গো, কোথা মারলে গো দম আটকে যাচ্ছে। আমার জল দাও, গ্লাস খাবো। এই তুমি আমার ভালোবেসে মেরেছো,
কি? আরে হ্যাঁ, আমি তোমায় ভালোবেসে মেরেছি।
আমি তোমাকে খুব ভালোবাসি জানো।
ওমা তাই?
কাছে এসো।
কাছে যাব?
হ্যাঁ,
মাস্টার, এই মাস্টার, এই মাস্টার, এই!
তোমার এত বড় সাহস, আমার বাড়ি আছো, আমার চোখের সামনে মেয়েকে মারছো কেন? এই মাস্টার, কেন মারবো না?
কেন মারবি?
তোমার মেয়ে সাহসা নিতে পারছে না তাই মারছি।
হত ছাড়ি, তুই কি আমার পেটে মেয়ে রে? হ্যাঁ?
আরে বাবা, সামান্য পাতলা মাস্টার কি সাজেশন দিতে পারছিস না? তোর মতো যখন বয়স ছিল এইরকম সাজেশন আমি গিলে খেয়ে নিয়েছি। আমার পেটের মেয়ে হয়ে সামান্য সাজেশন দিতে পারছে না, সুরসুর করে নে। আমি বলছি নে।
আরে মামি, তুমি কেন বুঝতে পারছো না? এই সাজেশন সে সাজেশন না।
মেরে ফেললি।
ও মাস্টার, ও মাস্টার, মাস্টার, ও মাস্টার, তোমার জামা কই?
জামানি
জামা নেই মানে?
হাতা আছে।
বডি নেই?
হ্যাঁ, ওই কোড়া কোড়া শাসন দিচ্ছে, বাচ্চা মেয়ে নিতে পারছে না, তাই মারছি।
হ্যাঁ, কার কি হয়েছে কি? হ্যাঁ, ও মা, তোমার মেয়ে সাজেশান নিতে পারছে না, ওই জন্য মাস্টার মারছে। আমি বাড়ির চাকর এখানে কি করবো? যাই বাড়ির কাজ বাজ সারি চলে যাই।
দাদা তোমার যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, ছি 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 ছি, তোমার লজ্জা করছে না? আজকে আমার এত বড় সর্বনাশ করে আমাকে ফেলে তুমি চলে যাচ্ছ।
এই সর্বনাশ মানে?
জানো মামি, অনেকদিন ধরে তোমাদেরকে একটা কথা আমি গোপন করে রেখেছি।
আরে বাবা ভাই খুলে তুই বল।
ওর ঔরসজাত সন্তান আমার গর্ভে।
ডলি সন্তান আমার গর্ভে।
জানোয়ার একটা অসভ্য।
এ বাবা, বলা ভুল হচ্ছে রে, আমার সন্তান ডলি গর্ভে।
ও মা, এই মাস্টার কি বলছে? এই মাস্টারের সন্তান তোমার মেয়ের গর্ভে মানে? দাদা, আমি এই বাড়িতে 3 বছর ঘর জামাই হয়ে আছি, আমি বাবা হতে পারিনি। মাস্টার দুদিন আসতে পারেনি, বাবা সেজে বসে আছে।
এই তোর ডিগ্রি আছে?
বুঝলে, এই বাবা হতে গেলে ডিগ্রি লাগবে, না হলে বাবা হওয়া যাবে না।
হ্যাঁ। না রে।
খালি কলসি ভরা করে চলে যায় মাস্টার। ওরে সিগন্যাল না পে ম্যাডাম, সিগন্যাল না পে ম্যাডাম, টপকেছে বাম্পার, ও চাকা হবে যে পাংচার। মাস্টার, আমি এতদিন যে কাজটা করতে পারিনি সেই গ্যাপটা তুমি পূরণ করে দিলে।
বললাম।
খালি কলসি, খালি কলসি ভরা করে চলে যায় মাস্টার। সিগন্যাল না পে ম্যাডাম, সিগন্যাল না পে ম্যাডাম, টপকেছে বাম্পার, চাকা হবে যে পাংচার। খালি কলসি। দেখো, আমি তোমার বাবার পছন্দ করা ছেলে, তাই তুমি আমাকে মেনে নাওনি।
বলো। ইয়েস।
তোমার মার পছন্দ করা ছেলের সঙ্গে তুমি প্রেম করেছো, তার পরিণাম তুমি তো পেয়েছো।
জীবন যৌবন সব দিয়েছি তোমায় ভালোবেসে,
আমার দখল করা পাট্টা জমি এই শালা দিল চষে।
ও মাই ডিসকাস্টিং,
এর মানে কি?
মানে তুমি আমাকে শাসন করছো।
দাদা, আমার চাষের জমি আমি নামতে পারিনি, বাবু ধান ফলিয়ে বসে আছে।
আর সুযোগ বুঝে আমি ওকে দিলাম সাজেশান।
তোর ভুল সাজে সানে ওরে কেটে নেবো কান।
মায়দা, তুই আমার কান কাটিনি, নাকটা কাট।
না, তোমার ওই চোখ দুটো আমি তুলে নেব।
জীবন যৌবন সব দিয়েছি তোমায় ভালোবেসে।
আমার দখল করা পাট্টা জমি শালা দিল চষে,
সুযোগ বুঝে আমি ওকে দিলাম সাজেশান।
তোর ভুল সাজে সানে ওরে কেটে নেবো কান।
কেচো হয়ে কেউটে সেজে, কেচো হয়ে কেউটে সেজে ছবল মারে গো সবাই।
খালি কলসি।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ করলো। আমি একটা দুধ কোলাতে কাল সাপ পুষেছি।
মা গো মা, আমি কালসাপ নয়, আমি তো কষা।
সারাপ, তুই কে রে?
চরিত্রহীন মহাপুরুষ ভাঙলো সুখের ঘর।
আরে স্বার্থ পেলে যাবে ভুলে, এই আপন হবে পর।
ও মাই গড গড,
এর মানে কি?
মানে কানের কাছে ব্যাগর ব্যাগর করছো।
দেখো, যতদিন তোমার রূপ যৌবন টাকা পয়সা থাকবে না, এরকম ভদ্রলোকেরা তোমার কাছে কত আসবে যাবে।
হ্যাঁ,
যখন এসব কিছু শেষ হয়ে যাবে না, এই অদম ছাড়া তোমার কাছে কেউ থাকবে না।
মডার্ন স্টাইল শেখাতে গিয়ে করলাম আমি ভুল,
তোমার একটা ভুলের জন্য এই হারাবে দুকুল। মা, এখনো সময় আছে, জামাই বলে মেনে নাও।
চরিত্রহীন মহাপুরুষ ভাঙলো সুখের ঘর।
স্বার্থ পেলে যাবে ভুলে, আপন হবে ফল।
মডার্ন স্টাইল মেলাতে গিয়ে করলাম আমি ভুল।
তোমার একটা ভুলের জন্য এই হারাবে দুকুল।
আর মহাদেব রচনা আমার ক্ষমা করো না, বিদায় নেব এবার।
ও মাস্টার, আর কোথায় যাচ্ছ? কোথায়?
কেন ঘরে চলে যাচ্ছি?
আরে ঘরে গেলে হবে নাকি? কি খেলে কি মাগলে এক্ষুনি চলে যাচ্ছ?
অনেক কিছু খেয়েছি।
শুধু তোমাদের মতো মাস্টারদের জন্য, শুধু তোমাদের মতো মাস্টারদের জন্য কত ছাত্রী ধর্ষিত হয়ে রাস্তায় পড়ে আছে। শুধু তোমাদের মতো মাস্টারদের জন্য 8-9 বছরের শিশুকন্যা ধর্ষিত হয়ে মাথা কাটা হয়ে রাস্তায় পড়ে আছে। তুমি মাস্টার নয়, মাস্টার নামে একটা কলঙ্ক।
কেরা মাস্টার?
কেন তুমি? ওই দেখো, এই তাহলে তুমি কে?
আমি টেনে হকারি করতাম।
এই কি বেসতে?
ওই সেফটি।
ও মা, আমি টাকা পয়সা এতদিন কার পিছনে তাহলে খরচা করলাম?
কেন আমার সংসারের পিছনে
এই জানোয়ার সংসার মানে?
আমার বউ বাচ্চা সব আছে।
ও মাই গড, তুই আমার মেয়ের জীবনটাকে নষ্ট করে দিলি অসভ্য জানোয়ার।
শাশুড়ি মা
সব
নেকামো মেরো না। যতদিন তোমার মেয়ে টাকা ছিল আমি ছিলাম, আজ তোমার মেয়ে টাকা নেই আর এ অধমনে
ও মাস্টার, শালা মারবে নাকি রে?
সারা মাসটা বলে মেরে কি করে
দেখো তো, আমার ক্ষতি করে ফের আমার রাজ দিচ্ছে। এ অল্প হাত ছাড়লে হবে না, মেরে আজকে তো।
ঠিক বলেছ।
আগে বেরো, বেরো কিন্তু বেরো। ওই কি রূপ ধারণ করে দেখো। এই এত শিক্ষা দিয়ে তোমার হচ্ছে না, তোর আজকে মেরে গালটা ফাটিয়ে দেবো।
না। আর আমাকে মারিস না সোনা রে, তোর বউটা দেখতে বিউটিফুল।
জানোয়ার অসভ্য রাজকিল একটা।
এরা তোর শাউলিটা
কি রে?
সব
কি?
ও ঠান্ডা ঠান্ডা কুলকু ঠান্ডা ঠান্ডা।
এই কুল, এই কুল, বেরো।
আমি কি করলাম? আমি মা হয়ে নিজের মেয়ের জীবনটাকে নষ্ট করে দিলাম। কেন আমি ভুল সিদ্ধান্ত হয়ে গেলাম? কেন আমার মেয়েকে জীবনকে আমি শেষ করে ফেললাম? আজ আমার টাকা পয়সা সম্পত্তি যা আছে আজ থেকে আমি তোমায় দিলাম।
না মা, আমি তোমার কাছ থেকে এসব কিছু চাইনি, চেয়েছিলাম শুধু একটু ভালোবাসা। সেই ভালোবাসা থেকে তুমি আমাকে বঞ্চিত করেছো। সবসময় তোমার জামাইকে চাকর ভেবেছো। মা, এই চাকরটা না তোমার মেয়েকে চিরদিনের মতো মুক্তি দিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। মা,
যেও না বাবা, তুমি যেও না। অন্যায় করেছি আমি, কেন অকালে আমার মেয়েকে শাস্তি দিয়ে তুমি চলে যাবে? আমি এতদিন তোমাকে জামাই বলে স্বীকার করিনি, আজকে আজ তোমাকে আমি জামাই বলে স্বীকার করে নিলাম। আমি যা অপরাধ করেছি, আমি তোমার শাশুড়ি মা হয়ে তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি।
না মা, না।
তুমি আমার মেয়েকে নতুন করে বাঁচতে দাও, ও নতুন করে বাঁচার স্বপ্ন দেখো।
হ্যাঁ মা, মা না মা, না
ওকে তুমি ছেড়ে যেও না জামাই, ওকে তুমি ছেড়ে দিও না।
মা।
ওগো, আমি না জেনে না বুঝে তোমায় অনেক কটূক্তি করেছি গো, তুমি আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা সেইজন পায় যে ভুল করে ভুল স্বীকার করে। ক্ষমা সেইজন পায় যে না জেনে ভুল করে। আর ক্ষমা সেইজন পায় না যে জেনে শুনে ভুল করে। তুমি জেনে শুনে ভুল করেছো গো, ক্ষমা তুমি আমার কাছ থেকে কোনোদিন পাবে না, ক্ষমা তুমি কোনোদিন পাবে না।
ওগো
সেই শপথের মালা খুলে আমারও গেছো যে ভুলে, সেই শপথের মালা খুলে আমারও গেছো যে ভুলে, তোমারে কভু দেখি বারে বারে, আজ শুধু দূর থেকে আমার পথ আধারে আছে যে। আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে দিকে। আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে দিকে। আজ থেকে তোমার আমার পথ আলাদা হয়ে গেছে গো।
না গো না,
আজ থেকে তুমি আমার ভালোবাসা কোনোদিন পাবে না, আমার ভালোবাসা তুমি কোনোদিন পাবে না।
না, আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না সুজন।
না, ওই নামে তুমি আমাকে কখনো ডাকবে না। আমার নাম না তোমার মুখে শোভা পায় না। তুমি নারী নয়, তুমি একটা নাগিন। কথায় বলে না, কথায় বলে, সবাই যদি নারী হবে নাগিন হবে কে? কত নারীর হাতে স্বামীর জীবন গিয়েছে। তোদের বুকটা ঢাকা পেটটা ফাঁকা লজ্জা করে না? হাঁটুর নিচে বয়ে চলে গঙ্গা যমুনা। হাই রে নারী বলবো কত তোদের গুণগান। বিয়ের আগে হচ্ছে এদের দু তিনটে সন্তান। এরা হলো সতী নারী স্বাধীন ভারতবর্ষে। এদের জন্য কত শিশু পরিচয়হীন হয়ে ঘুরছে, পরিচয়হীন হয়ে ঘুরছে, পরিচয়হীন হয়ে ঘুরছে।
ও, তুমি আমায় মানতে পারলে না তো? তুমি আমার স্বামী হয়ে যদি আমায় না মানো, তাহলে বলো না এই লোক সমাজ কি আমায় মেনে নেবে গো? আমায় যে কেউ মানবে না গো, আমায় যে কেউ মানবে না। তাই তো তোমার সামনে আমি আমার নিজের জীবন শেষ করে দেব।
না, একটা মানুষের জীবন দানের অধিকার আছে, কিন্তু জীবন কেড়ে নেওয়ার অধিকার নেই। আরে তোমার উপরে ঘৃণা লেগেছে বলে তোমার নিজের জীবন তুমি শেষ করে দিতে চাইছো, কিন্তু তোমার গর্ভে যে সন্তানটা আছে সে তো কোনো অপরাধ করেনি, সে তো একদিন এই পৃথিবীর আলো মাথায় দেখতে চায়। তবে কেন কেন তুমি তোমার সঙ্গে ওকে শেষ করে দিতে চাইছো? কেন কেন কেন? তোমার যে গর্ভের সন্তানটা আছে না, ও আজ থেকে আমার পরিচয় মানুষ হবে গো, আজ থেকে আমার পরিচয় মানুষ হবে, আজ থেকে আমার।
তুমি কি বললে? আমার গর্ভে যে সন্তান আছে সে তোমার পিতৃ পরিচয় মানুষ হবে?
হ্যাঁ গো,
ও গো, তুমি যে কত মহৎ, তুমি যে কত মহান। জানো আমার এই দোচুক দিয়ে তোমায় নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি।
যদি ও চোখে রোশনি জ্বালো শুধু একবার, শুধু একবার, ও চোখে রোশনি জ্বালো শুধু একবার, তাতে পুরাতে রাজি যা কিছু আমার, আমি চাই না বাঁচতে ওই প্রেমহীন চোখের পলক, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, শুধু একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই।